তো গাইস, একটি বাজ আকাশে উড়ছে, তো কবিতরগুলো তাকে দেখে পালিয়ে যাচ্ছে, পায়রাগুলো, কবিতরগুলো, পাখিগুলো সব পালিয়ে যাচ্ছে যদি সে ধরে নেয়। তারপর এই দেখুন ডিয়ার সোনাক্ষী হ্যাঁ হ্যাঁ করে হাসছে, বলছে আমার জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, তোমার ঘরে কি ওষুধ আছে? তা আমি একটি ক্যালপল আর একটি অ্যামক্সিসিলিন দিলাম, বললাম খেয়ে নে, তো জল খেয়েই হচ্ছে না, আর দাঁত বের করে হাসি। ও সে ওষুধটি খেয়ে নিল, দেখেন মুখটা কেমন করছে। তারপর ওষুধটা খাওয়া হয়ে গেল, দিক থেকে রাগাচ্ছে।
আমরা এখন বিটু কাকা ছাদে আছি, বিটু কাকা ডাব পাচ্ছে, ডাব।
ও গাইস, বয়সগুলো বললো, গার্লসগুলো বললো যে গাছে নারকেল আছে, ডাব আছে, বিটু কাকা পারো। তো সে গল্প আর কি বলবো, নারকেল পাড়তে গেলাম, তো হাত পেলাম না। মায়া কাকির সাথে দুখানা লগা ছিল নিচে, বললাম দাও দাও, সে দুতলা থেকে আসলো, এসে আমাকে লগা দুটো দিল। এখান থেকে হাত না পাওয়ায় আমি আবার কাঁঠাল গাছে উঠলাম, কাঁঠাল গাছে উঠেও আমি সেখানে হাত পেলাম না, এক ঘন্টা হয়ে গেল। তারপর মাথা বিগড়ে যাওয়ার পর ঝাড়ে চলে গেলাম, ঝাড় থেকে একটা বাঁশ কেটে নিয়ে আসলাম, নিয়ে এসেই দেখুন আমি লড়ছি, দুমদাম করে গাছে ঠেলা মারছি আর কি। ওই পায়ে লাগলো একটা নারকেল পড়ে, দুটো নারকেল পড়লো, তারপর আমার পায়ে একটু লেগেছে। তো নারকেল পাড়া অলরেডি চেষ্টা চালিয়ে যাচ্ছি, দুখানা পড়ে গেছে, চারখানা পাড়া টার্গেট রয়েছে আমাদের এখন। তারপর আমাকে সাহায্য করতে নারকেল পাড়ার জন্য আসলো ক্যারাটে কিড ডোনা, মানে টুক, মানে শুভশ্রী। তো সে বলল বিটু কাকা তোমাকে আমি হেল্প করে দিচ্ছি। আমি বললাম তোমার হেল্পের দরকার নেই। বললো না না আমি একটু নারকেলটা তোমাকে হেল্প করি। তাহলে ঠিক আছে আসো। দিয়ে আমরা তিনজনা, এদিকে রনি বেবি রয়েছে, নারকেল পাড়ার চেষ্টা করছে আর কি। এই দেখুন নারকেল গাছে আমরা লাগিয়ে দিয়েছি বাঁশ দিয়ে, বা নারকেল পাড়ার চেষ্টা রয়েছে, কি আর বলবো। তো ঠেলে দিলাম ওদিকে, আর একটা নারকেল পড়ে গেল নিচে। তো বললাম আমি আর পারছি না, হাঁপিয়ে গেছি, আর পারবো না। তো আমি এদিক পানে এগিয়ে আসছি, এদিকে রনি বেবি আসছে। রনি বেবি খুব খুশি হলো, সাত দিন পর আমার সাথে দেখা করতে এসছে। রনি বেবি একটু বদমাইশি করছে আজকাল। তো তারপর মায়ের কাকি নিচে দেখে নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছে। তো চারটে নারকেল পড়লো, একটা মায়ের কাকিকে আমরা দিয়ে দিলাম, আর তিনটে আমরা নিয়ে নেবো আর কি। তো ছেলেপিলে নারকেলগুলো বললো তুমি তুলে দাও, তুমি তুলে দাও। তো বলছে তো এরা আয় নিচে, দিয়ে বললো না তুমি তুলে দাও। তারপর মায়ের কাকি তুলে দিল, একটা ডাব ফেটে গেছে, তো সেই ডাবের জলটা রিক খাবো আমি খাবো করে রনি বেবির সাথে ঝামেলা লাগিয়ে দিল। রনি বললো না রে আমাকে দে। তো বললাম দাঁড়া তোরা দুজন দাঁড়া, আমি আগে নারকেলটা সরি ডাবটা কেটে দিই। তো আমি ডাবটা কাটছি আর কি। তো খুব নরম, দা মারলেই সঙ্গে সঙ্গে কেটে চলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না কাটতে কোনো। তো তারপর আমি নিজেই একটু টেস্ট করে নিলাম জলটা কেমন, তো ভালোই লাগলো। তারপর এদিকে একটা মালাই মতন ডাব ছিল সোনাক্ষী, সেটা নিয়ে নিল, বললো আমার জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, তাই আমাকে খেতে হবে। তো সে সেটা নিয়ে নিল। আর এদিকে রিক বেবি এর সাথে কাড়াকাড়ি করছে নারকেল নিয়ে।
তো দুজনাই বলছে আমি খাবো, ও বলছে আমি খাবো, ওই নিয়ে তাদের মধ্যে শুধু কাড়াকাড়ি চলছে। ওই দেখো জোর করে কেড়ে খেয়ে নিল। আর এদিকে সোনাক্ষী সে গোপাল, গোপাল নিয়ে সোনাক্ষী ঘুরছে। তো বললো গোপালকে একটু নারকেল খাইয়ে দিই, সে গোপালকে নারকেল খাইয়ে দিচ্ছে আর কি। তারপর এদিকে দেখছি ডোনা ক্যারাটে কিড রয়েছে, বললো আর দুটো পারি আমরা, আর পারতে হবে না। তো গাইস ইন্টারভিউটা এখানে আমি দিচ্ছি ক্যামেরাম্যানের সামনে। তা বলছি তো এখান থেকে দুটো লগা মায়া কাকি দিল, তাতে নারকেল পড়লো না। মিঠনদের বাড়ি গিয়ে একটা লগা নিয়ে এসেছি, সে নারকেল লগাটা দিয়েও নারকেল পড়লো না। তারপরে ঝাড়ে গিয়ে বাঁশ কেটে এনে নারকেল গাছের গাঁড়ে পুড়ে আমি চারটে নারকেল পেরেছি। তো গাইস এইটা আমি এখানটা ইন্টারভিউ দিয়ে দিয়েছি। তারপর এদিকে এখানে নারকেল খাচ্ছে। তো এদিকে টুকাই রয়েছে, ওদিকে ডোনার নিচে নেমে পড়েছে, বললো টুকাইকে নিয়ে আসি, তো নিয়ে এসেছে। তো নিচে তারা আছে, আবার এদিকে রয়েছে, এদিকে বেবিরা সব নারকেল খাচ্ছে। তো তারপর কি আবার কি, গুড বাই, ভালো থাকবেন।